আপনি তো কিছুক্ষণ আগে দেখতেই পারলেন যে আমাদের শিল্পী সমিতির থেকে আমাদের শিল্পী যারা আছে আমরা আমাদের পক্ষ থেকে যার যতটুকু সম্ভব আমরা যেভাবে পারছি সবাই মিলে আহ নর্মালি এক একজন করে তো এখনো থেমে নেই জীপজল ভাই করছে তারপরে আরো যায় দেখতে পাচ্ছেন যে সবাই সবার দিক দিয়ে করছে কিন্তু আমাদের একটা সংগঠন যেহেতু এখানে আছে আমাদের এখান থেকে করা আমাদের কাছে মনে হয়েছিল যে কিছু হওয়া উচিত তো দ্যাটস অয় আমরা আজকে থেকে এটা একটা উদ্যোগ নেওয়া যে পার্সোনাল লাইফ এ পার্সোনাল যারা যারা করছেন করছেন আচ্ছা ঠিক আছে আমরা শিল্পী সমিতি থেকে আমরা শিল্পীরা সবাই একত্র হয়ে একটা কিছু করি যারা এখন দুর্ভোগ অবস্থায় আছেন তো আজকে থেকে আমাদের শুরু হয়ে গেছে ইনশাল্লাহ খুব রিসেন্ট আমরা এটা কাউন্ট করে কত কি হয়েছে সেটা নিয়ে আমরা ওখানে রওনা দিব যারা আর কি যাবে ভলেন্টিয়ার দিয়ে কাজ করবে শিল্পী সমিতি যেটি করছে একটি মহৎ উদ্যোগ কিন্তু অনেক সিনিয়র শিল্পী আছেন আপনি তো আজকে মাত্র শুরু দেখেছেন সেটা ফার্স্ট টাইমেই সবকিছু উপস্থিতি এক একজন অসুস্থ আছেন নিশা ভাই দেশের বাইরে আছেন সে অসুস্থ আর দিব্যলার হচ্ছে ভাইয়া তার চোখের সমস্যা আমরা সবাই জানি যে সে চোখে তার একটু ব্যথা তারপর কোমরে একটু ব্যথা সে একটু অসুস্থ আছেন দেন আজকে যেহেতু একজন আমরা সিনিয়র আর্টিস্ট একজনকে দিয়ে কিন্তু আমরা উদ্বোধন করেছি বক্সটা সো ডেফিনেটলি সেটাতে ডে বাই ডে সবাই আসবে একসাথে হয়তো বা আসা সম্ভব হয়নি কিন্তু সব শিল্পীরা আপনারা যদি যারা আমাদের সাংবাদিক ভাইরা আছেন যদি দেখে আপনারা যদি খেয়াল রাখেন দেখবেন প্রত্যেক সেটাতে সংযুক্ত হবে এই আশা রেখে আমাদের শিল্পীরা প্রত্যেকটা মানুষে আমরা আমরা একত্র প্রত্যেকজন শিল্পী আশা রেখে এই ইয়াটা গঠন করেছি যে আমরা মানে শিল্পী সমিতি থেকেও কিছু করতে চাই এটা অবশ্যই সিনিয়রদের ফোনে কথা বলে সবার হেল্প নিয়ে সবার কথা সম্মতি পেয়েই তো আমরা একটা উদ্যোগ নিয়েছি অনেকজন আছে ঢাকার বাহিরে সবাই এসে কি এখন ঢাকায় যে কোনো একটা কেন্দ্র করবে সেখানে এসে টাকা দিয়ে যাবে সেখানে এসে দানবক্সে সেখানে এসে কিছু করে যাবে তাদের ওখানে কিছু সংগঠন করেছে যে আমরা ওখানে বর্ণাদের জন্য কিছু করবো বা আমার বাসায় আমার বাসার পাশে কেউ কয়েকজন করছে আমার দেশের বাড়িতে কয়েকজন করছে তো সব প্রত্যেকটা এলাকা থেকেই তো আসতেছে তো এটা তো আমরা বাংলাদেশ তো মানে পুরোটা একটা এলাকা না যে আমরা একটা কিছু করলাম যেমন একটা সমিতি আমরা একটা বক্স করলাম সব শিল্পীরা এসে এখানেই দিব বাট এটা পুরো দেশবাসী আমাদের দেশবাসী যারা আছেন যারাই সহযোগিতার হাত বাড়িয়েছেন সবাই তো যে যার কাছের যারা যাকে পাবে যে এখানটা কাছে হবে সেখানেই যাবে তো একত্র হবে কিভাবে এটা যে যার মতো করে যেটাই বলবো যে আপনারা সুন্দর করে ভালোভাবে পরিবেশন করে যাতে করে সবাই উপকৃত হতে পারে ওই ব্যবস্থাটা করার জন্য লক্ষ্য করেছেন কিনা অনেক ছোট ছোট মাছ বাচ্চা তাদের টিফিনের টাকা জমানো টাকা আমি যখন দিয়েছি তখন আমার মেয়ে বলছে আম্মু আমিও এটা আমাকে কতটুকু মানে শান্তি দিয়েছে সেটা শুধুমাত্র একটা মা সেই জানে যে আমি আসলে আমার বাচ্চাকে কি শিক্ষা দিতে পারছে আমার বাচ্চা যে এগিয়ে যাচ্ছে ছোট ছোট বাচ্চারা যে ব্যাংক ওদের পেয়ে ব্যাঙ্ক বলে নিয়ে আসছে যে কেন কেন আসছে ওদের মধ্যে এখনই ফিল হয় যে আমি আমিও চাই আমার বাবা মার মতো সবার মতো করে সবাইকে একটু হেল্প করার জন্য তো ডেফিনেটলি এটা খুব ভালো একটা